আসসালামু আলাইকুম, আমি রবিন Artificial Zone পক্ষ থেকে আজকে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠের সিনজিং করা ঘর হ্যাঙ্গিং, সাথে হচ্ছে এরকম ছয়টা ফুল ফুলের টপ দেওয়া থাকবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে এটা কাঠটা কিন্তু অনেক সুন্দর, মেহগনি কাঠের সিনজিং করা, খুবই কোয়ালিটিফুল। এটার পাশে মানে এটার পাশে এভাবে হচ্ছে আঠারো ইঞ্চি, আর চাল যেখানে আছে চালের এখানে হবে হচ্ছে বাইশ ইঞ্চি, আর লম্বায় উপর থেকে নিচ পর্যন্ত একত্রিশ ইঞ্চি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল সহ। দেখেন প্রত্যেকটা ফুলের টবই দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ফুলের টবই কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম গ্রাম পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হবে, খুবই কোয়ালিটিফুল হবে প্রোডাক্ট। মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল সহ কাঠের ঘর হ্যাঙ্গিং, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আর আপনারা চাইলে একসঙ্গে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন একই ডেলিভারি চার্জে। যদি কাচের কোনো প্রোডাক্ট না হয়, তাছাড়া যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন একই ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। আর আমাদের কোনো ভিডিও কোনো ছবি এগুলো কিন্তু এডিটিং করা থাকে না, একদম ন্যাচারাল ছবি, ন্যাচারাল ভিডিও, একদম র ভিডিও দেওয়া থাকে। এইখানে যেরকম দেখতেছেন ক্যামেরায়, আর সামনাসামনি কিন্তু এর থেকেও ভালো দেখবেন ইনশাল্লাহ। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেকেই আসলে জিজ্ঞাসা করেন যে ভাই আমার বাসা গ্রামে বা হচ্ছে একটু দূরে, তো আমি কি হোম ডেলিভারি নিতে পারবো কিনা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হয়। যদি আপনার বাসার রাস্তাঘাট কোনো কিছু খারাপ থাকে তো হয়তো সেক্ষেত্রে একটু আগে আসতে লাগতে পারে, তো তাছাড়া কিন্তু সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে টাকা পে করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।